রহমতুল্লাহি বারকাতুহু। Fs anarul media চ্যানেলের তরফ থেকে প্রত্যেকটা আমার ভাই ভাই বোনেদের সালাম, ভালোবাসা ও মুবারক জানাই। ভাই, আপনারা জানেন যে আমি রাজনীতি নিয়ে প্রতিদিনই মানুষের কাছে লাইভে আসি, সত্যটা মানুষের কাছে প্রকাশ করি, উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরি। এসেছি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ লাইফে আলোচনা করার জন্য ভাইজান। যেহেতু আপনারা জানেন যে প্রতিদিনই সত্যটা মানুষের কাছে আমি প্রকাশ করি, আজকে ভাই এসেছি। আজকে আমি সকাল থেকে ভিডিও আপলোড করতে পারিনি, একটু নেটের সমস্যা ছিল ভাই। জি আলহামদুলিল্লাহ, ভাইজান ভালো আছে? ওয়ালাইকুম আসসালাম। তুমি বলেছিলে যে ভাইজানের ঘরে এসেছিল সেই মাই মাই যে ভাইজানের আম্মাজানকে যিনি গালাগালি দিয়েছে, তুমি তো ভুল বলেছো, কোথায় এতদিন চাচা? না ভাইজান, আমি লাইভই ছিলাম, একটু অন্য একটু ব্যস্ত ছিলাম মানে, তো এই জন্য আপনাদের কাছে আজকে ভিডিও আপলোড করতে পারিনি আমি, এখন সরাসরি লাইভে এলাম। তো ভাইজান, এখন গুরুত্বপূর্ণ লাইফে আলোচনা করব। এই যে চতুর্থ নম্বরে যে সাংবাদিকরা আছে বাংলায় মানুষের কাছে, উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরে, সেই সাংবাদিকদেরকে এখন মারধর হচ্ছে। তাহলে আপনারা বল, এই যে বাংলাতে যে দুর্নীতিগুলো হচ্ছে, এই যে বাংলাতে যে দুর্নীতিগুলো হচ্ছে, একমাত্র সাংবাদিকদের জন্য দুর্নীতিগুলো বাংলায় আরো কম হচ্ছে। এবার আপনাদের কাছে ভাই এসেছি, আমি সত্যটা আপনাদের কাছে প্রকাশ করব, তুলে ধরবো, কেউ ভুল ভাল কমেন্ট করবেন, এটা আপনাদের কাছে আমি অনুরোধ চাইলাম ভাইজান। একটা সাংবাদিকের চতুর্থ নম্বর, আমাদের কাজ হলো উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধর তুলে ধর। এই যে আজকে ভাঙড়ের সাংবাদিক ইউটিউবার সুরাজকে মারধর করেছে মারধর করেছে শওকত মোল্লার নেতৃত্বে, সেই নিয়ে এখন আমাদের ফুরফুরা শরীফে তহা সিদ্দিকী চাচা যান বিস্ফোরণ। আচ্ছা আপনারা বলেন, এই যে বাংলাতে যেভাবে দুর্নীতিগুলো হচ্ছে, এক সাংবাদিকরা যদি না থাকতো আমার মনে হয় দুর্নীতিতে একে তো বাংলা দুর্নীতি ভর্তি মানে মানে পূর্ণ মানে ভর্তিতে পূর্ণ হয়ে গেছে, আরও দুর্নীতি হয়ে যেত। কিন্তু ভাই বলা বলি কথা জানেন, আমরা হকের কথা বলি, ন্যায়ের কথা বলি, সত্যটার কাছে মানুষের কাছে তুলে ধরি বলি আজকে আমরা খারাপ। তাহলে আপনারা বলেন, এই যে দু হাজার ছাব্বিশে আমি আপনাদের কাছে রিপ্লাই করছি ভাইজান, একটুক্ষণ সময় করুন, ভিউটা একটু আসুক, আপনাদের কাছে রিপ্লাই করছি আমি, ঠিক আছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি কি কারণে বলেছিলাম, কে এসেছিলেন, অবশ্যই আলোচনা আমি বলবো ভাই, একটু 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 অপেক্ষা করুন, ভিড় আচ্ছা ফলোয়ারগুলো একটু একটু আমার আমার ফলোয়ারগুলো আসুক না আপনাদের কাছে। অবশ্যই যখন আপনারা বলেছেন আব্বাসের মাকে বাপকে গালাগালি দিয়েছে, আমি ভুল বলেছি, সেটা আপনাদের কাছে সত্যটা তুলে ধরবো। একটুখানি দাঁড়ান, সময় একটুখানি অপেক্ষা করুন, একটুখানি, অবশ্যই আমি আপনাদের কাছে সত্যটা তুলে ধরবো। কেন Fs anarul media না দেখে না শুনে না কাজ দেখে কোনো প্রকাশ করে না মানুষের কাছে। Fs anarul media record আছে, আমি জানি আমার চ্যানেলে ভিউ নাই, কিন্তু ভাই কাহরি দালালি কাহরি চামচাগিরি করি না। অবশ্যই আমি আপনি যখন বলেছেন একটু অপেক্ষা করুন, ভিউটা আসতে দেন, অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। এই যে বাংলাতে চৌত্রিশ বছর ওর মতো দেখেছিলাম আমি রাহুল জি ভাই, আলহামদুলিল্লাহ। যাই হোক কমেন্ট করছি ভাইজান, এই যে চৌত্রিশ বছর যে বাংলা রাজত্ব চালিয়েছিল সিপিএম পার্টি বামফ্রন্ট, আপনারা বলেন ভাই দুর্নীতি বাংলায় ছিল? আমি কারোরই হয়ে কথা বলছি না ভাইজান, আমি সত্যটা আমি তোমাদের কাছে তুলে ধরছি। এ কারণে সামনে বিধানসভা ভোট, এমন একজনকে শক্ত করো, এমন একজনকে যে মজবুত করো যে বাংলার মানুষের হয়ে যেন কাজ করে, বাংলার মানুষের হয়ে যেন সেবা করে, বাংলার মানুষ যেন তাকে যেন চায়। ঠিক আছে? এলাকার আসে চৌত্রিশ বছর বাংলা রাজত্ব করেছে সিপিএম পার্টির, ছবিটা খারাপ। এই যে চৌত্রিশ বছর বাংলা রাজত্ব সিপিএম রাজত্ব চালিয়েছে সিপিএম পার্টি, বিজেপি ছিল না ভাই। সিপিএম ডুবেছে, বাংলায় তৃণমূল এসেছে, তৃণমূলের উন্নয়ন বেশি, তৃণমূল আসার পর তার কিছুক্ষণের পরই, কিছুদিনের পরই, কয়েক বছর হবে, তারপরে বাংলায় বিজেপি চলে এলো। আপনারা বলেন, এই যে বাংলাতে যে বিধানসভাতে দুশো চুরানব্বইটি সিট, এটা দুশো চুরানব্বইটি সিটের মধ্যে আপনারা ভাই বলেন সত্তরটা সত্তরটা সিট সিট ছিল, এখন সাতষট্টিটা আটষট্টি সিট আছে। তাহলে আপনারা বলেন, তাহলে এই তাহলে বিজেপিকে ভোটটা কারা দিছে ভাই একটু কমেন্ট করবেন যে যেখান থেকে আছেন অবশ্যই। তাহলে বিজেপিকে ভোটটা কে দিচ্ছে ভাই একটু আপনারা বলেন, যে যেখান থেকে আছে বলেন, তো বিজেপিকে ভোটটা কে দিচ্ছে? কেন ভাইজান দেখেন, এই যে পশ্চিম বাংলাতে একটাই আমরা নেতা দেখতে পাচ্ছি, হয়তো উনি তো ভোটে জিতবে কি হারবে তার পার্সোনাল। এবার ঠিক আছে ভাইজান, তাহলে চৌত্রিশ বছর বাংলা রাজত্ব চালিয়েছে সিপিএম পার্টি, বিজেপি ছিল না। কয়েক বছর হবে বিজেপি বাংলায় এসেছে, তো বিজেপিটাকে আনলো কে আপনারা বলেন? পশ্চিম বাংলা হিন্দু মুসলমান, পশ্চিম বাংলাতে হিন্দু মুসলমানের লড়াই ছিল না। আমরা এক বীর দুটি কুসুম হিন্দু মুসলমান, এই যে আমরা হিন্দু মুসলমান উভয় পক্ষে আমরা ভালোবাসায় মহব্বত করে বাংলায় বসবাস করি। আজকে রাজনীতিকে নিয়ে, আজকে ধর্মকে নিয়ে রাজনীতি করে, ধর্মকে নিয়ে রাজনীতি করছি ভাই আপনারা বলেন। সহজ বেলা জিন্দাবাদ।
ধর্মকে নিয়ে রাজনীতি করছে। তাহলে সামনে বিধানসভা ভোট, সামনে বিধানসভা ভোটে একটা ইস্যু, ওটা হলো এসআইআর। এসআইআর এসআইআর বাংলা চালু করেছে এই কারণে যে বাংলাদেশ দেশ থেকে যারা পশ্চিম বাংলাতে যারা এসেছে, যারা মুসলমান, তারা Aadhaar card Aadhaar card, ration card, PAN card, voter list, এসব সমস্ত জিনিসেরা ডকুমেন্ট ঠিক করেছে। এখন ওদেরকে এখন বাদ দেওয়ার জন্য একটা এসআইআর দেখেছে। যারা দু হাজার দুইয়ে দু হাজার দুই দু হাজারে যাদের ভোটের লিস্ট আছে, যাদের নাম আছে, তারা বাংলায় থাকবে, না হলে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। আপনি নাম করে বলুন, ধর্ম নিয়ে রাজনীতি করছে কারা তারা, ভালো করে বুঝবেন। আর হিন্দুদেরকে যে রাখা যাবে, হিন্দুদের কোনো টেনশন নাই, হিন্দুদের কোনো ভয় নাই। তার নাম হলো শুভেন্দুর অধিকারী, যেনার বাড়ি মেদিনীপুর। এই প্রকাশ্য মুসলমানের দুশ্মন। খালে বলছি আমি মুসলমানের ভোট একবারও বলিনি, মুসলমানের ভোটে ভোট নেব, আবার বলছি একবার, আবার আবার বলছি আমার মুসলমানের আমার ভোট দরকার নেই আমাদের। তাহলে এই পশ্চিম বাংলাতে ধর্ম নিয়ে রাজনীতি করে না একটাই দল। কেন আমরা দেখেছি বামফ্রন্ট সিপিএম ধর্ম নিয়ে ভাই কোনো রাজনীতি করেনি। সিপিএম পার্টি আমাদের বাপ দাদাদের মুখে শুনেছি, সিপিএমের কোনো বদনাম বাংলায় ছিল না। একটা বাংলার মানুষ পরিবর্তন চেয়েছিল, তো বাংলায় তো পরিবর্তন হবে। কিন্তু তৃণমূল বাংলায় তো বাংলাতে উন্নয়ন প্রচুর করেছে ভাইজান। তৃণমূলের মতন উন্নয়ন বাংলাতে কোনো রাজনীতিরা যারা আসবে নতুন দল তারাও করতে পারে না। আর একটা দল সবসময় থাকবে না, কিন্তু ভাই তার নিচে কর্মীগুলো, কিছু কর্মী আছে, তারা তারা তৃণমূলের ইটাকে পুরো ছাড়খাড় করে দিয়েছে। ভাই আপনারা দেখেন, আপনারা কমেন্ট, আমি আপনাদের কমেন্টে উত্তর দেবো। আমাকে ভিউগুলো আগে ভিউগুলো আসতে দেন, তারপর আলোচনা করছি। তাহলে এই যে বাংলাতে এই যে একটা নতুন এই যে তৃণমূল দলটা এসেছে, তৃণমূল কোনোদিন হিন্দু মুসলমান ধর্ম নিয়ে রাজনীতি করে না। তৃণমূলের পেছনে অনেক কিছু আছে, সেটা আমি আপনাদের কাছে শুনি, আমি ধর্মের কথা বলছি ভাইজান। বাংলাদেশ থেকে যারা আমাদের আমাদের ভারতে আমাদের আমাদের পশ্চিমবাংলায় যারা এসেছে কাজকাম করে, তারা আবার যায় আসে, তাদেরকে বাদ দিতে গেলে আমরা তো চাইছি এসআইআর বাংলা চালু হোক, হয়েতে গেছেন। হিন্দু বললে হিন্দুদিকে বাংলাদেশ পাঠাও, মুসলমান এলে মুসলমান, কিন্তু এরা কি না, হিন্দু থাকবে বাঙালি মুসলমান থাকবে না। তো এই যে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আইএসএফ এর এই যে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, ওনার মতন বাংলা নেতা পেয়েছেন? আরে নওশাদ সিদ্দিকী বাড়ি থেকে বেরাও মাত্রই ও যত দূর রাস্তা যায় ততদূর মানুষ তাকে সেলফি করে, ভিডিও করে। কেন? সোশ্যাল মিডিয়া ওনার মতন নেতা বাংলায় পাওয়া যাবে না। পশ্চিম বাংলায় কি সারা ভারতবর্ষতে পাওয়া যাবে না। এই যে আজকে কয়েকদিন আগে কথাটা বলছি, বলছে নওশাদ, নওশাদের বাপ আব্বাস সিদ্দিকী, এরপরে যদি ভাঙড়ে ক্যানিংয়ে যদি কিছু রাজনীতি নিয়ে আমাদের সম্বন্ধে যদি উল্টাপাল্টা কথা বলে, তাদের মানে এত রাপ রাপ ভাষা বলছে শওকত মোল্লা, সে ভিডিও আপনারা দেখেছেন? সেটা গেলে আমি কালকে আপনাদের কাছে সত্যটা তুলে ধরবো। এটাতে ধর্ম নিয়ে রাজনীতি হয়েছে ভাইজান। আমি চাইছি বাংলা, তুমি আপনি তো বাংলাদেশে নয়, তার কি প্রমাণ? ভাই তোমার প্রমাণটা তুমি করো না, তোমার প্রমাণটা তুমি করতে পারবে? তুমি যে হিন্দু না, তুমি তোমার প্রমাণটা দিতে পারবে? কেন ভুলভাল কমেন্ট করছো, গাজালা করছে? আমি তো বলছি আপনি যদি আপনি যদি আমাদের পশ্চিম বাংলার যদি নাগরিক যদি না হন, আপনি কি প্রমাণ দিতে পারবেন? আপনি দিতে পারবেন। আপনাদের গাঁজাখুরি কথা Fs anarul media শোনার মতন সময় নেই। এসেছি ভাই সত্যটা তুলে ধরার জন্য। ফালতু ভালো লাগবে না, লাইভ থেকে বেরিয়ে যা, কোনো অসুবিধা নেই ভাইজান। আপনি আসবেন, আমার কোনো যায় আসে না, আমরা জানি। এই যে আপনি যে কথা বলছেন, এখন বলতে পারবেন নবীর জামানা থেকে এই জামানা, এই যে আমাদের আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে এখনো পর্যন্ত আপনারা বলতে পারবেন কোন মুসলমানের ছেলে হিন্দুদের ঘর ভেঙেছে, মন্দির ভেঙেছে, ঠাকুর ভেঙেছে, হিন্দুর মেয়েদের ধর্ষণ করেছে, মার্ডার করেছে, দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। কেন বলেন তো? কেন বলেন তো? ইসলাম একটা ধর্ম আলাদা ভাই। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো শান্তি। ভালো করে বুঝবেন ভাই, আমরা জেনে শুনে না জেনে বুঝে আমরা কোনো ধর্মকে আমরা ছোট করি না, কোনো ধর্মকে ভাই আমরা আঘাত দিই না। কেন ভাই? সবই আমার আল্লাহ পাকের সৃষ্টি। পৃথিবীর জমিনে যত ধর্ম এসেছে, যত জাতি এসেছে, সবই হলো আমার আল্লাহ পাকের সৃষ্টি। আমরা বাংলাতে, আমাদের পশ্চিমবাংলা, আমরা হিন্দু মুসলমান একতা মিলেমিশে আমরা থাকি, আমাদের কোনো টেনশন নাই ভাইজান। তো এই যে বিজেপি সরকার বাংলাতে এসে আপনারা বলেন, এই যে এই যে ওয়াকফ বিলটা পাস হয়েছে, এখন অবধি মানে ওয়াকফ বিল পাস হয়ে গেছে, সেই নিয়ে বাংলাতে প্রচুর আন্দোলন হলো। নওশাদ সিদ্দিকী আন্দোলন করলো কোথায়? কলকাতা ধর্মতলায় নওশাদকে অ্যারেস্ট করলো। আচ্ছা, উনি কি সেদিকে রাজনীতি নিয়ে কোনো কি করছিল না? ওয়াকফ বিল কালা আইনটাকে বাতিল করার জন্য একটা প্রতিবাদ, একটা পথ মিছিল করেছিল নওশাদ সিদ্দিকী।
এত লোক হয়েছিল, এত লোক হয়েছিল, বিরোধী দল ম্যাও ম্যাও হয়ে গেছিল। তো নওশাদ সিদ্দিকী ডাকে, নওশাদ সিদ্দিকী এখন ডাকে না। নওশাদ সিদ্দিকী সভাতে যা লোক হয় ভাইজান, মানুষের মাথা খারাপ হয়ে যাবে। আমরা জানি জিতুক আর হারুক, কিন্তু নওশাদের পাশে মানুষ কেন যায় জানেন? সত্যটা মানুষের কাছে তুলে ধরে, উভয় পক্ষে মানুষকে ভালোবাসে, যেখানে অন্যায় হয় সেখানে ঝাঁপিয়ে পড়ে। আর আপনারা দেখেন না পশ্চিম বাংলাতে কে বলছে দশ কোটি মানুষ, কে বলছে বাংলা বাংলা বারো কোটি মানুষ। তাহলে পশ্চিম বাংলাতে দশ থেকে বারোটি কোটি মানুষের মধ্যে এই একশো থেকে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট, একশো থেকে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজানকে বাংলা মানুষ চাইছে কেন? এর প্রমাণ আপনারা দিতে পারবেন? পশ্চিম বাংলাতে নওশাদকে কেন চাইছে, কি কারণে আপনারা বলেন? তাহলে ভাঙড়বাসীরা বলছে, ভাঙড়বাসীরা বলছে, আশেপাশের লোক বলছে ভাঙড়বাসীদের যদি কলজাকে কেটে পিস পিস করে দেওয়া হয় তবু তারা দু হাজার ছাব্বিশে নওশাদকে ছাড়া এরা কাউকে ভোট দেবে না। দু হাজার একুশে যেমন নওশাদকে জিতিয়ে ফুলের মালা পরিয়েছে, দু হাজার ছাব্বিশে এরা জিতিয়ে নওশাদকে তারা ফুলের মালা পরিয়ে আবার তাকে এমএলএ বিধায়ক করবে। কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে বলছে আমি যে আবার এমএলএ হব এটার কোনো গ্যারেন্টি নেই, আমি যে আবার ভাঙড়ে বিধায়ক হবো এটা কোনো, আমি এসেছি পিছিয়ে থাকা মানুষের হক ফিরিয়ে দেওয়ার জন্য এ রাজনীতি ময়দানে আমি এসেছি। আর একটা ফুটেজ আপনাদের কাছে তুলে ধরছি, এই যে ওয়াকাফ বিলটা, এই এই যে এসআইআরটা যে মানে চালু হয়ে গেছে, বাংলার মানুষের ঘুম কেড়ে নিয়েছে। আপনার নওশাদ সিদ্দিকী বলছে পশ্চিম বাংলা থেকে কোনো একটা ভোটার যদি বাতিল হয় তুমি সুপ্রিম কোর্টে কেস করবে, যত টাকা লাগে আমি দেব। নওশাদ সিদ্দিকী ডাইরেক্ট বলছে। তাহলে এখানে বুঝতে হবে তাহলে আব্বাস সিদ্দিকী বাংলার মানুষকে কতটা স্নেহ করে আপনার বলে, কতটা ভালোবাসে, কতটা মহব্বত করে। আরে ভালো বা না ভালো যদি না বাসত তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাহলে আব্বাসকে এতটা কেন ভালোবাসছে দেখেছেন? আরে আব্বাস সিদ্দিকী যেখানে জলসা করে দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার মানুষের ভিড় হয়। আবার যেখানে রাজনীতি নিয়ে সভা করে এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ উপচে পড়া মানুষের ভিড়। আর কিছু কিছু দল আছে তারা সভা করে দশটা পনেরোটা, তাদেরকে ফোন করে ডাকে, চ ধর্ম মানে মঞ্চটা ভর্তি করবি, প্রতিবাদ সভা। আর নওশাদ সিদ্দিকী সভা করতে গেলে, আব্বাস সিদ্দিকী সভা করতে গেলে সেখানে মানুষ আসে না। যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কি কোনো জায়গায় সভা করে কোটি কোটি মানুষের ভিড় হয়। তাহলে উনি একটা মুখ্যমন্ত্রী, উনি একটা পুলিশ মন্ত্রী, ভালো করে বুঝবে না, আর ইনি একটা বিধায়ক। তাহলে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী, সেটা ভাঙড়ে। তো দুশো চুরানব্বইটির মধ্যে একটা সিট, দুশো তিরানব্বইটা সিটের যারা আছে তারা নওশাদকে এত ভয় পাচ্ছে। এরা চাইছে হিন্দুকে এই এরা চাইছে হিন্দুকে না, এরা চাইছে মুসলমানকে কোনো পদে রাখা যাবে না, মুসলমানকে পদে রাখা যাবে না, কেন মুসলমানকে সব সময় ছোট করে রাখছে। আপনারা বলেন তাহলে রাজনীতির সাথে ধর্মর সাথে কি সাথ আছে? তুমি মানুষের, তুমি দেশপ্রেমিক হও না, তুমি মানুষের পাশে দাঁড়াও না। হিন্দু মুসলমানকে তুমি পাশে দাঁড়াও, ওদের হয়ে কাজ করো, ওদের হয়ে কথা বলো। আরে বাংলার মানুষ B J P, Trinamool, Congress, C P M, I S F, যেই পার্টি হোক না কেন আপনাকে চাইবে। আপনি কি করছেন? আপনারা মানুষের বাঁশ দিচ্ছেন পাঁচ হাজার, দশ হাজার, পনেরো। এই যে মোদী সরকার কথা বলছি আমি, যখন প্রধানমন্ত্রী যখন ভোটটা হয়, নরেন্দ্র মোদী কি বলছিল? আমাকে তোমরা জিতাও, তোমাদের তোমাদের অ্যাকাউন্টে আমরা টাকা পাঠিয়ে দেবো, যারা চাকরি পায়নি তাদেরকে চাকরি দেওয়া হবে। এই লোভটা দেখে আসল কি জানেন, আমাদের হিন্দু মুসলমানের ভাই লোভটা একটু বেশি, আমাদের হিন্দু মুসলমানের লোভটা বেশি। এই লোভ লোভ দেখতে গিয়ে সমস্ত ভোট বিজেপির খাতায়। আজকে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী যেদিকে ঘোরাচ্ছে বাংলা সেদিকে, সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষ সেদিকে হচ্ছে, সেই দিকে ঘুরছে। আপনারা দেখেন না, যেমন এই যে পশ্চিমবাংলা কথা বলছি আমি, সিপিএম চৌত্রিশ বছর বাংলা রাজত্ব চালিয়েছে, একশো দিনের কাজ দিয়েছিল, মানুষের অভাব ছিল না ভাই, জিনিসপত্রের দাম কম ছিল ছিল এটা আপনাদেরকে অস্বীকার করলে হবে না ভাই। কিন্তু যবে থেকে সিপিএম যবে থেকে সিপিএম বাংলাতে চলে গেছে, তৃণমূল এসেছে, তৃণমূলও একশো দিনের কাজ দিয়েছে। এখন এরা বলছে উপর মহল থেকে আমাদেরকে পয়সা দিচ্ছে না বলে আমরা মানুষকে কাজ দিতে পারছি। তাহলে তাহলে মেন তো হলো প্রধানমন্ত্রী। আপনারা বলেন, এই যে পশ্চিম বাংলাতে গরিব অসহায় মানুষ তো বহুত আছে। ছটা ছজন লাইক দিয়ে পালিয়ে গেছে, এখন কেউ আসছে না। আমাকে একজন একজন কমেন্ট করেছে, বলছে তোদের মতন লোকেরা মানুষকে ভুল বোঝায়। আচ্ছা, আমি মানুষকে কি ভুলটা বোঝালাম ভাই? আপনারা বলেন, আমি মানুষকে কোনটা ভুল বোঝালাম? বাংলায় যেটা হচ্ছে সেটা তো মানুষের কাছে তুলে ধরছি আমি। এই পশ্চিমবাংলাতে তৃণমূলকে চাইছে, বিজেপিকে চাইছে, বামফ্রন্ট সিপিএমকে চাইছে, আইএসএফকে চাইছে। এ দলের মধ্যে পাওয়ারফুল দল কি যে বাংলাকে বাংলাকে শক্তিশালী করবে, বাংলাকে মজবুত করবে, বাংলায় দুর্নীতি বন্ধ করবে? আপনারা সেই হিসেবে আপনারা কাকে চাইছেন যে বাংলায় যেন দুর্নীতি বন্ধ হয়ে যায়, সেটা কোন পার্টি? আপনারা ভাই বলে কমেন্ট করবেন যে যেখানে।
আর পশ্চিমবাংলা দেখেছেন চাকরি না, পশ্চিমবাংলা মানুষের যারা যারা শিক্ষিত, যারা পড়াশোনা করেছে, সেসব আমার ভাই বোনে ভাই বোনেদের চাকরি নেই। আমি এর আগে আপনাদের কাছে বললাম না, যারা কলেজে যারা পড়াশোনা করেছে তারা ফুচকা বিক্রি, এত দুর্নীতি এই বাংলাদেশের হিন্দু মুসলমানের লড়াই, এই যে এসআইটা নিয়ে চালু, এখন বাংলার মানুষ এখন বিভ্রান্ততা আছে। কারণ বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে ভোটটা কোন জায়গায় দেবে সেটাই অপেক্ষা। কিন্তু আমি চাইছি বাংলা আপনারা কোন দলকে চাইছেন, তৃণমূলকে না বামফ্রন্ট সিপিএমকে না বিজেপিকে না আইএসএফকে, কোন দলকে চাইছেন শক্তিশালী? কেন ভাই আমরা তো জানি বিজেপি তো দল ভাই মুসলমান মুসলমানের প্রকাশ্য দুশ্মন। আপনারা দেখেন বিজেপি বাংলায় আসুক না, কিন্তু হ্যাঁ হিন্দু মুসলমান। সর্বদার নাম তো হিন্দু থেকে এসেছে, সর্বদা নাম তো হিন্দু থেকে এসেছে। সর্বদা চেরা পোঁদ আশি বছর না হলে সাবালক হয় না। এ ভাই মুজাফফর, আমার সম্পর্কে তুমি কত কি না জানো, এই আর মাস্টার বি কারেন্ট আমার কাছে ভিডিও আছে। আজাদ আজাদ মাতাল, আজাদ মাতাল, আমরা ভারতীয় মুসলিম, আমরা ভারতীয় মুসলিম, চতুর্থ পুরুষের দলিল আছে। আর ক্যান কান যে ভাইটা যে ভাইটা বলেছে আপনি বাংলাদেশি, তার নাম অন্য লাইফে আসছি আমি আপনাদের মাঝে।
ভাই অন্য লাইফে আসবো আবার, না কমেন্ট করবেন আপনারা? এবার কারণে আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে লাইফে আসবো। আমি আপনাদের কাছে রাত দুটো তিনটে পর্যন্ত লাইফে আছি ভাই, টেনশন নাই। রাত দুটো তিনটে পর্যন্ত আপনাদের কাছে আছি আজকে। খালি আপনারা কমেন্ট করবেন, আপনারা চান, আপনারা বাংলাতে আপনারা কাকে চাইছেন। আপনারা যদি বলে মমতা, অবশ্যই মমতা ভালো, কিন্তু হ্যাঁ তো হাসিদ্দি চাচা যান বলছে মমতা দলের মধ্যে যারা হিন্দু মুসলমানের মমতা দলে যারা নতুন যারা আছে, যারা তৃণমূলটাকে যারা শেষ করে দিচ্ছে, ওই সব কর্মীদের নেতাদেরকে ছাঁটাই করতে হবে তৃণমূল থেকে। এটা হলো তোহা সিদ্দিকির কথা, ভালো করে বুঝবেন। আরে বাংলার মানুষ তো জানে। চলো আমি আবার অন্য লাইফে আসছি ভাই জানাবার। হ্যাঁ, কিন্তু ভাই এখন রাতে না, এখন বেশিরভাগ শর্ট লাইফে আমি জানি যে শর্ট লাইফে ভিউটা বেশি আসে, কিন্তু ভাই প্রথমে ষাট জন সত্তর জন এলো, যখন আস্তে আস্তে সব আবার কমে গেল ভিউ। প্রচুর ঠান্ডা পড়েছে ভাইজান, জানেন? এখন ফুরফুরা শরীফ আশেপাশে বহুত জায়গাতে জলসা আছে ভাইজান, আমি যাই না, যাই না এ কারণে ঠান্ডা তো। তো মোটামুটি এক তারিখ থেকে ভিডিও করতে বেরোবো বাংলায়, প্রত্যেকটা মোটামুটি কম বেশি অনেক জেলাতে যাব, বাংলার মানুষ জনগণের পাশে যাব, তারা বাংলার মানুষ কাকে চাইছে, বাংলা কে দুর্নীতি করছে, বাংলা কোন পার্টি এলে বাংলা ভালো পরিবর্তন হবে, এই নিয়ে এখন ভিডিও করব, মানুষের কাছে সত্যটা মানুষের কাছে তুলে ধরবো। এই জন্যে আমি কটা দিন অপেক্ষা করুন ভাইজান। কেন ভাই বাংলা ভাই আমি চাই বাংলা যেন, আমরা নয় প্রত্যেকটা মানুষেরা বাংলা পরিবর্তন চায়, যে বাংলা যেন শান্তি শান্তি ভেবে থাকুক, হিন্দু মুসলমান যেন মিলেমিশে বসবাস করুক, জাত জাতি নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি হবে না, ওই সব নেতাদেরকে বাংলার মানুষ অবশ্যই ভোট সাপোর্ট করবে। ভাই আমি কি বলছি, কথাগুলো কি বলছি বুঝতে পারছেন? আরে ভাই আমি এই লাইভটা কেটে দিয়ে না আবার লাইভে আসবো, রাত দুটো তিনটে চারটে পর্যন্ত আপনাদের কাছে লাইভ আলোচনা করবো। কমসে আপনারা যতক্ষণ আছেন ততক্ষণ আমি লাইভে আছি, টেনশন নাই। লাইভে বেশি ভিউ হয়নি, হয়তো মানে সাত আটশো হবে, তার বেশি হবে না। আসেন লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, আমি আবার অন্য লাইভে আসছি ভাইজান, ঠিক আছে?